কেউ যদি শখ করে কোনো কিছু করে আর যদি সেই জিনিসটা নষ্ট হয়ে যায়, তখন কি যে কষ্ট লাগে, যার হয় সেই বোঝে। ঠিক তেমনটাই আমার সাথে হয়েছে। তো আমি আসলে বরাবরই গাছ লাগাইতে আমার খুবই ভালো লাগে। তো আমি হচ্ছে ছাদের মধ্যে যতটুকু পারছি, যাই পারছি তাই লাগাইছি। তো আমার বেশি টব নেই, 4-5টা টবের মধ্যে আর কী বা লাগানো যায়, তারপরও চেষ্টা করি যতটুকু পারি। তো যখনই কোনো কিছু লাগাই খুব ভালো মতো হয়, বেড়ে ওঠে, তখনই বানর এসে সব কিছু নষ্ট করে দিয়ে যায়। আর না হয় আমি হয়তো বা দেখা যায় ছাদে যাইতে পারি না, সময় পাই না, পরে গেলে দেখি গাছ একদম মরে গেছে, এই রকম ঘটনা ঘটে। তো এই জন্য আর রাগ করে ছাদে তেমন কোনো কিছু লাগাই না। তো কিছুদিন আগে আমার একটা ভিডিওতে আমি রেহা গাছ লাগাইছিলাম, সেটা দেখাইছি। গাছটা এত সুন্দর, মানে পিলার বেয়ে একদম উপরে উঠে গেছে। হয়তোবা কিছুদিন পরে ফুল আসতো, ফলও আসতো, তো সেটা আর হয় নাই, গাছটা মরে গেছে। আমি পানি দিতে পারি নাই, ঠিক মতো যত্নও নিতে পারি নাই। আর এই বছর ইদানিং আমি ছাদে একদমই যাই না, যাই না এই কারণেই যে যখন কোনো গাছ লাগাই সুন্দরভাবে হলেই সেটা বানর এসে নষ্ট করে দেয়, এই জন্য আরও রাগ করে যাই না। বানরে আমার অনেকগুলা গাছ নষ্ট করছে, আমার না শুধু, বাড়িয়ালি আন্টি অনেক ধরনের গাছ লাগাইছে, তারও অনেক কিছু নষ্ট করছে। আমার তো অল্প কিছু, আর তার আরও অনেক বেশি, সেগুলা সব নষ্ট করে গেছে। তো এদিকে হচ্ছে আমার কিছু কচু গাছ ছিল, তো সেখান থেকে আমি কিছু শাক নিয়ে আসছি। শাকগুলো আমি আজকে ভাজি করব। তো আমি এইভাবে কখনো ভাজি করি নাই, এই প্রথম আজকে আমি ভাজি করব। শাকগুলো অনেক ভালো, একদমই গলা ধরে না। তো এখানে আমি পেঁয়াজ রসুন দিয়ে হচ্ছে ভাজি করার জন্য রেডি করতেছি। আর আমার হাতটা কিন্তু অনেক কালো হয়ে গেছিলো কষে, তো সেগুলো হচ্ছে লেবু দিয়ে উঠাইছি। তারপরে হচ্ছে শাকটা প্রায় অর্ধেক হয়ে গেছে, পরে আমি ডাল ঘুটনি দিয়ে একদম শাকটাকে গলায় ফেলছি। এরকমভাবে ভাজিটা বেশি মজা লাগে। তো তারপরে হচ্ছে আমার শাকটা প্রায় শেষের দিকে, পানিটা একদম শুকিয়ে যাওয়ার পরে আমি বাগারের জন্য এখানে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কিছু কালিজিরা দিয়ে, শুকনা মরিচ দিয়ে আমি বাগারটা দিয়ে দিলাম। তারপর বাগারটা হয়ে গেলে আমি শাকটা দিয়ে দিব। আর কাঁচামরিচটা হচ্ছে আমি লাস্টেই দিলাম, আর শুরুতে দিলে কাঁচামরিচটা একদম গলে শাকের সাথে মিশে যাইতো, তো কাঁচামরিচের ঘ্রাণটা থাকতো না। তো এখন দিছি কাঁচামরিচটা লাস্টে দিলে ফ্লেভারটা ভালো আসে, এজন্য আর কি। ইলিশ মাছ ছিল না, এজন্য আসলে এইভাবে রান্না করলাম। ইলিশ মাছ থাকলে আমি ইলিশ মাছের মাথা দিয়ে এইভাবে ভাজিটা করতাম। লাস্টে আমি একটু লেবুর রস দিয়ে নিলাম, এক টুকরো লেবুর রস পুরোটাই দিয়ে দিছি, যদি গলা ধরে এই জন্য লেবুর রসটা দিয়ে দিলাম, তাহলে আর গলা চুলকাবে না লেবুর রসটা দিলে। আর এই তো আমার শাক ভাজির ফাইনাল লুকটা কেমন হয়েছে, ভিডিওতে সঠিক কালারটা আসছে না, একদম সবুজ কালার ছিল, কেমন জানি ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। তারপরও খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। আর এই প্রথম আমি কচু শাকটা ভাজি করছি। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।